পরীক্ষার ফলাফলের পর যেই সকল শিক্ষার্থীদের পরীক্ষার ফলাফল আশানুরূপ হয় না, সেই সকল শিক্ষার্থীদের জন্য প্রতি বছরই শিক্ষা মন্ত্রণালয় থেকে, শিক্ষা বোর্ড থেকে একটা নোটিশের মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জের আবেদনের কথা বলা হয়ে থাকে। সেখানে শিক্ষার্থীরা তাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, বোর্ডের নাম, বিষয় কোড এবং একটা ফোন নাম্বার দিয়ে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করে। যদি শিক্ষার্থীর ফলাফল আশানুরূপ না হয় অথবা শিক্ষার্থী ভালো পরীক্ষা দিয়ে আসার পরও তার পরীক্ষায় ফেল চলে আসে অথবা রেজাল্ট খারাপ হয়, সেখানে শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারে। কারণ অনেক সময় শিক্ষকের ভুলের কারণে শিক্ষার্থীদের রেজাল্ট খারাপ হতে পারে। সো অবশ্যই শিক্ষার্থীরা সেখানে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করবে। গত 13 তারিখ থেকে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের আবেদন শুরু হয়েছিল। আজকে হচ্ছে 19 তারিখ, আজকে হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের শেষ ডেট। যে সকল শিক্ষার্থীরা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে চাও, তোমাদেরকে আজকের ভিতরেই কিন্তু বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে হবে। তাছাড়া কিন্তু পরবর্তীতে তোমরা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারবে না। আজকে রাত 12টার আগ পর্যন্ত শিক্ষার্থীরা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারবে। এরপরে কিন্তু শিক্ষার্থীরা আর বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারবে না। যদি আপনি আবেদন করতে চান তাহলে আজকে রাতের ভিতরেই, অর্থাৎ আজকে রাত 12টার ভিতরেই অবশ্যই আপনি বোর্ড চ্যালেঞ্জের আবেদন করবেন। সো যদি আপনার পরীক্ষার রেজাল্ট খারাপ হয়, আপনি বোর্ড চ্যালেঞ্জের আবেদন করে দেখতে পারেন। যদি রেজাল্ট পরিবর্তন হয় তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি রেজাল্ট পরিবর্তন না হয় তাহলে তো আর কিছুই করার নাই, আগামী বছর আবার পরীক্ষা দিবেন। তারপরও হয়তোবা যদি আপনি board challenge না করেন তাহলে আপনার মনের ভিতরে একটা প্রশ্ন থাকতে পারে, যদি আমি আবেদন করতাম হয়তোবা আমার রেজাল্ট পরিবর্তন হতে পারতো। সো তার জন্য আপনারা অবশ্যই বোর্ড চ্যালেঞ্জের আবেদন করবেন, যেহেতু একটা সুযোগ দেওয়া হয়েছে, হয়তোবা এই সুযোগটা আপনাদের কাজে লেগে যেতে পারে। সো অবশ্যই আপনারা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করবেন এবং board challenge সংক্রান্ত সকল আপডেট তথ্য পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।